আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, গোয়াইনঘাট উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব মাহবুব আলম, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়াইনঘাট উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী আমার শ্রদ্ধেয় ভাই জনাব মতিন ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, সিলেট কোর্টের অত্যন্ত জনপ্রিয় অ্যাডভোকেট জনাব শাহজাহান সিদ্দিকী, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা গোয়াইনঘাট উপজেলা এবং তাঁতি দলের সিলেট জেলার সংগ্রামী সদস্য সচিব আলতাফ হোসেন বেলাল, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ জেলা তাঁতি দলের, যুবদল, ছাত্রদল, কৃষক দল, জাসা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল সিলেট জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমরা, আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আজকে গত কিছুদিন আগে সিলেট জেলা শাখার একটি কমিটি অনুমোদন হয়েছে। সেই কমিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক, সিলেট জেলা তাঁতি দলের নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব ফয়েজ আহমদ দৌলতের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে গোয়াইনঘাট উপজেলা শাখার জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মনোনীত হয়েছেন অ্যাডভোকেট নূর আহমদ ইসলাম আলী গোয়াইনঘাট থেকে উক্ত কমিটিতে স্থান পেয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল সারা সিলেটে প্রতিটি থানায় আমরা প্রতিটি থানায় কর্মী সভার মাধ্যমে প্রথমে তাঁতি দলকে জনগণের সামনে আমরা উপস্থাপন করছি। পরে আপনারা যে বলেছেন, এখানে বিভিন্ন বক্তা বলেছেন যে পাঁচ তারিখের আগের নেতাকে না দিয়ে পাঁচ তারিখের আগের নেতা সকলকে কমিটিতে দেওয়ার জন্য আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের নিজস্ব কোনো পছন্দ নেই। আমরা কাউকে এই গোয়াইনঘাট থানার যারা কমিটিতে আসবেন আমাদের কোনো ব্যক্তিগত পছন্দ নেই।
আমরা এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, তাঁতি দলের নেতৃবৃন্দ রয়েছেন, যুব দলের নেতৃবৃন্দ রয়েছেন, আমরা আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই, আপনারা সবাই মিলে এই গোয়াইনঘাট থানায় জাতীয়তাবাদী তাঁতি দলের যারা প্রকৃত পাঁচ তারিখের আগে মাঠে এবং বিএনপির জন্য যারা হামলা মামলা শিকার হয়েছে, সেই রকম নেতাকে আপনারা খুঁজে বের করে জেলা নেতৃবৃন্দের কাছে আপনারা লিস্ট দিবেন। জেলা নেতৃবৃন্দ জাতীয়তাবাদী তাঁতি দল গোয়াইনঘাট উপজেলা শাখার কমিটি মনোনীত করবে। আপনাদেরকে আশ্বস্ত করে গেলাম।
এক হও, লড়াই করো।
আরেক
সারা বাংলাদেশ সৈনিক।
আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের একটি জনপ্রিয় দল। এই দেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসে। সতেরো বছর ধরে আপনারা জানেন আমাদের ফাঁসি হাসিনা সরকার তার সকল বাহিনী মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধ্বংস করার জন্য এমন কোন কাজ নাই যা করেনি, কিন্তু বাংলাদেশের মাটি থেকে জাতীয়তাবাদী দল বিএনপির একটি নেতা কর্মীকে জি শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং তারেক রহমানের তারেক রহমানের ভালোবাসা থেকে একটা নেতা কর্মীকে সরাতে পারে নাই। সবাই বিএনপির প্রতি এখনো পর্যন্ত আস্থাশীল আছে। আপনারা জানেন পাঁচ তারিখ পরে পরে আরো এক নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপির বিরুদ্ধে দিন রাত অপপ্রচার চালানো হচ্ছে। যারা আমরা আমরা যারাকে যারা এতদিন নিষ্পেষিত ছিল, বিএনপি তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছিল। সেই একটি দল আজ সারা বাংলাদেশে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে প্রত্যেক দিন মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। আপনারা সবাই সেই ব্যাপারে সজাগ থাকবেন। আর আপনারা সবাই জানেন একটি দলের সবচেয়ে বড় উদ্দেশ্য থাকে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়। আপনারা জানেন আমাদের জাতীয় নির্বাচন সন্নিকটে। এখন আমরা যারা আছি, আমরা মনে করেন একটা সভা করলাম, সভা করার পরে আমরা সবাই আমরা যার বাড়ি চলে গেলাম, কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য হলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থীকে বিজয়ী করা। যে প্রার্থী ধানের শীষ নিয়ে এখানে আসবেন নির্বাচন করতে, আমরা তার পক্ষে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। গ্রুপ করে এই যে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সামনে একত্রিশ দফার একটি রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফার একটি একটি আমাদের সামনে একটি দাবি জানিয়েছেন একত্রিশ দফা। সেই একত্রিশ দফা সেই একত্রিশ দফা কি? এই একত্রিশ দফা হলো, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তাহলে এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, যে আশা এবং যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেটাই এই একত্রিশ দফার মধ্যে বর্ণনা করা হয়েছে। এই একত্রিশ দফা প্রত্যেকটি এলাকায় প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজক সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
মতিন।
মতিন ভাই কইছেন।